আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে ডিম ভুনার রেসিপি শেয়ার করব। তো এখানে আমি কয়েকটা ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন সামান্য লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে ডিমগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো হলুদ আর লবণ মিশিয়ে নিয়ে ডিমগুলোকে এখন এগুলোকে হালকা ভেজে নিতে হবে। এজন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু হিট হয়ে গেলে ডিমগুলো দিয়ে দেব। এক পাশ হয়ে গেলে এভাবে ঘুরিয়ে দিবেন, আর এক পাশটা এভাবে ডিমগুলোকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর যারা আমার চ্যানেলটা প্রথমবার দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি সবগুলো ডিম উঠিয়ে নিচ্ছি। এই ডিম ভাজা তেলের মধ্যে এখন আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আদা পেস্ট, পেঁয়াজ রসুন পেস্ট। দেখুন মশলাটাকে কিন্তু আমি খুব ভালোভাবে হিট দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ডিম ভুনার মশলাটা যত ভালোভাবে কষিয়ে নেওয়া হবে তো ডিম ভুনার টেস্ট ততই বেশি হবে। সামান্য একটু গরম মশলা পেস্ট দিয়ে দিলাম।
দেখুন আমার মশলাটা কিন্তু খুব ভালোভাবে এটাকে আমি রান্না করে নিয়েছি, কালারটা দেখে বুঝতে পারছেন। এটা খুব ভালোভাবে হিট দিয়ে মশলাটাকে রান্না করেছি, তাই এত সুন্দর একটা কালার দেখা যাচ্ছে। আর পেঁয়া এখানে পেঁয়াজের পরিমাণটা যেহেতু বেশি ব্যবহার করছি, আর পেঁয়াজটা একটু ভালোভাবে হিট দিয়ে নিলে পেঁয়াজের টেস্টটা অনেক ভালো লাগে। তো মশলাগুলো দেখতে পাচ্ছেন, এখন আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে আমি এখন এটাকে আমি একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটাকে আমি দু তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। খুবই আস্তে এগুলোকে ভালোভাবে একটু ডিমের মশলার সঙ্গে ডিমের মধ্যে মিশিয়ে নিতে হবে। আমার রেসিপিটা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন ইনশাল্লাহ খুব ভালো একটি ডিম ভুনা তৈরি করতে পারবেন। আর আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু মশলার মধ্যে ডিমটাকে খুব ভালোভাবে এটাকে কি বলবো, এটাকে দেখতেই পাচ্ছেন কোনো প্রকার কিন্তু এখানে পানি নেই, শুধু মশলার মধ্যেই আমি ডিমটাকে ভালোভাবে রান্না করে নিচ্ছি। তো এ পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি এক কাপ। ডিম ভুনা আমার অতিরিক্ত পানি লাগবে না, ডিমটাও সিদ্ধ করা আর মশলাগুলোকে খুব ভালোভাবে আমি আগে থেকেই কষিয়ে নিয়েছি। তো সামান্য এক কাপ পানি দিয়ে শুধু এটাকে একটু রান্না করে নিতে হবে। চার পাঁচ মিনিটের মতো এটাকে রান্না করতে হবে ঢাকনা দিয়ে ঢেকে। দেখতে পাচ্ছেন পাঁচ মিনিট পরে ডিমের কালারটা কত সুন্দর এসেছে। তো এখন ডিমগুলোকে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। ডিমের মশলাগুলো অনেক মাখো মাখো হয়েছে।
দেখে বুঝতে পারছেন আমি কিন্তু ডিম ভুনাতে বেশি পরিমাণে ঝোল রাখি নাই, আর ঝোল রাখলে এটা ভালোও লাগবে না, এটা এমনিতেই অনেক টেস্টি হবে ইনশাল্লাহ। মাখো মাখো মশলার ডিম ভুনা। সামান্য একটু এখানে আমি জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি, জাস্ট ফ্লেভারটা অনেক ভালো লাগবে। দেখুন আমার ডিম ভুনা কিন্তু শেষের দিকে, তো আমি ঢাকনা দিয়ে আর এক মিনিট রান্না করে নেব এটাকে, যাতে মশলার ফ্লেভারটা খুব ভালোভাবে ডিমের সঙ্গে মিশে যায়। তো দেখতে পাচ্ছেন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। ডিমগুলো তা কতটা দেখতে পাচ্ছেন, খুবই মশলাদার একটা ডিম ভুনা রেসিপি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার ডিম ভুনা কমপ্লিট হয়ে গেছে। তো আমার ডিম ভুনাটা দেখে বুঝতে পারছেন ইনশাল্লাহ অনেক টেস্টি হয়েছে। আর এটাকে পেঁয়াজ একটু বেশি দিয়েছিলাম, আর পেঁয়াজটাকে ভালোভাবে হিট দেওয়ার কারণেই এটা একটা মাখো মাখো মশলার ডিম ভুনা হয়েছে। তো রেসিপিটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।